তো কলিযুগে ভগবানকে লাভ করার জন্য আশ্রম, গৃহস্থ আশ্রম পরিত্যাগ করে বনে গমন করার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ আমি মজা করে বলি, বনে জঙ্গলে যে সমস্ত গুণাবলী এখন এই আধুনিক সমাজে শহরে এবং নগরে দেখতে পাওয়া যায়, এই জন্য বনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কলিযুগে বনে যাওয়ার প্রয়োজন নেই, তার কারণটা হচ্ছে কলিযুগে বনে এখন দস্যুরা থাকে, আর আস্তে আস্তে বন জঙ্গল এই পৃথিবী থেকে চলে যাচ্ছে, বন জঙ্গল বলে কিছু থাকছে না, কারণ কংক্রিট জঙ্গলে ভরে যাচ্ছে সারা পৃথিবী। তো বলা হচ্ছে জঙ্গল এবং গ্রামে হচ্ছে মানুষ সত্যগুণে থাকে, শহরে এবং নগরে মানুষ রজগুণে থাকে, আর ক্লাবে, তারপরে যেখানে নেশা জুয়া খেলা হয় সেটা হচ্ছে তমগুণে, আর মন্দিরে হচ্ছে শুদ্ধ সত্ত্বে। প্রভুপাদ বলতেন যে আমাদের ইস্কন মন্দিরগুলি হচ্ছে এক একটি আধ্যাত্মিক স্থান, বৈকুণ্ঠ। তো সেই কারণে প্রভুপাদ বলছেন কলিযুগের বন মানে হচ্ছে বৃন্দাবন মায়াপুর। আর তিনি চেয়েছিলেন প্রত্যেকটা বাড়িকেই বৃন্দাবনে পরিণত করতে। মহাপ্রভু তিনি বলেছিলেন গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো। কোথায় আমরা আছি সেটা গুরুত্বপূর্ণ নয়, আমরা কি করছি। কলিযুগের